This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি, এটা সকলের জানা খুব প্রয়োজন যে হাতের নখ কেমন হলে সেই মানুষটা কেমন হন। এটা অনেকের কাছে একটা অনেক জিজ্ঞাসার প্রশ্ন। এরকম ধরনের শত শত ভিডিও আমি দেখেছি যে হাতের নখ, মাথার চুল, মাথার টাক এসব দেখে মানুষ চেন, এরকম অনেক ভিডিও দেখেছি। কিন্তু আমি যে ভিডিওটা করছি, হাতের নখ দেখে ব্যক্তিত্ব চেনা, মানুষটিকে চেনা, তার চরিত্র জানা, সেটা কিন্তু এর আগে এতটা ভাস্টভাবে কেউ কখনো বলেনি। সুতরাং ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন আর অনেক কিছু জানতে পারবেন। তাহলে যদি ভিডিওটা ভালো লাগতে শুরু করে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার বটনে ক্লিক করে পাশে নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। দেখুন, নখ আমাদের হাতে পায়ে আমরা জানি দশটা দশটা কুড়িটা নখ আমাদের রয়েছে। তা এই যে নখ, এই হাতের নখ অনুযায়ী ব্যক্তির ব্যক্তিত্ব কিন্তু অনেকটাই কিন্তু নির্ভর করে। অর্থাৎ সেই ব্যক্তিটি কেমন এটা অনেক কিছু জানা যায়। এটাকে বলা হয় কি সামুদ্রিক শাস্ত্র। অর্থাৎ এই যে জ্যোতিষ শাস্ত্রটাকে এক কথায় আগেকার দিনে প্রাচীন সময় বলা হতো সামুদ্রিক শাস্ত্র। অর্থাৎ সমুদ্র থেকে এ জাত আর কি। সমুদ্র থেকে জাত মানে সমুদ্রের ভেতর থেকে তা না, ব্যাপারটা হচ্ছে এই শাস্ত্রটা সমুদ্রের মতো বিশালতা যেমন রয়েছে, তেমনি প্রচুর এমন কিছু মেটেরিয়ালস রয়েছে যেগুলো সমুদ্র থেকে নেওয়া হয়েছে। আর আরেকটা জিনিস হচ্ছে সামুদ্রিক শাস্ত্র অনুযায়ী কিছু দেশে এই নখের উপরে বিশেষ গণনা করা হয়েছে। অনুসন্ধানের দ্বারা দেখা গেছে মানসিক স্থিতি অনুযায়ী নখেরও পরিবর্তন হয়। মনে করা হয় যে সৌরমণ্ডল থেকে যে তরঙ্গ শক্তি সে বেরোচ্ছে সেটাই নখের সাহায্যে আমাদের শরীরে প্রবেশ করে। সুতরাং নখের আকার অনুযায়ী মানুষের চরিত্রটি কেমন হবে সেটা অনেকাংশে বলে দেওয়া যায়। যেমন বড় নখ, বড় বড় অনেকে ধ্যাবড়া ধ্যাবড়া নখ থাকে, এই ব্যক্তিরা কিন্তু উদার হন, প্রগতিশীল হন ও হাসি খুশি থাকেন, বিচার পরামর্শে উচ্চ ব্যক্তিত্বের হন এরা। যেমন শক্ত নখ, প্রচণ্ড শক্ত নখ, কাটতে গেলে মানে সে নেল কাটারের অবস্থা ঢিলে। তা এই ব্যক্তিরা নিজের সিদ্ধান্তে অটল থাকেন, যা মনে করবেন তাই করে বসেন, যদিও সেটা সঠিক হোক বা ভুল। পাতলা নখ বা বড় নখ, অনেকে দেখবেন খুব পাতলা নখ থাকে, একটুতেই ভেঙে যায়, বা খুব বড় বড় নখ রাখেন তারা। এই ব্যক্তিরা দৃঢ় মানসিক সম্পন্ন হয়ে থাকেন। এই ব্যক্তিরা বিচারের দিক থেকে কমজোর হয়ে থাকেন। যাদের নখ প্রায় চৌকো আকৃতির, তারা সাধারণত দুর্বল স্বভাবের মানুষ হন ও এই ব্যক্তিরা শীঘ্রই নিরাশ হয়ে যান। বেশি চওড়া নখ, অনেকে দেখবেন সামনের দিকটা ছোট, মানে এই দিকটা ছোট, এই এই পাশাপাশি দিকটা অনেকটা চওড়া। তা বেশি চওড়া নখ যাদের, যাদের নখ লম্বার তুলনায় বেশি চওড়া হয়, তারা তাদের সিদ্ধান্তে অটল থাকেন। এদের সহজে রাগ আসে না, সবার সঙ্গে সহজেই মিশে যেতে পারেন। ব্যক্তিগত বিষয়ে এরা কারোর হস্তক্ষেপ পছন্দ করেন না। সাদা নখ দেখবেন একদম অনেক সময় ফ্যাট ফ্যাটে সাদা নখ দেখতে পাবেন আপনারা। তো এইরকম ব্যক্তিরা স্পষ্টভাষী হয়ে থাকেন, দৃঢ় বিশ্বাসী হয়ে থাকেন, ঐশ্বর্যপ্রেমী ও পরিশ্রমের উপরে বিশ্বাসী হন। যাদের খুব ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র নখ, মানে আঙুলটার নখের জায়গাটা ভরেও না ঠিক মতো, এরকম ক্ষুদ্র ক্ষুদ্র নখ যাদের, তারা কিন্তু খোলামেলা মনের মানুষ হন না। নিজের বিষয়ে বেশি ভাবনা চিন্তা এরা করে থাকেন এবং এদের অভাব মানে স্বভাবটা রূপ রুক্ষ প্রকৃতির হয়ে থাকে। এরা খুব মানে ডেঞ্জার, খুব বাজে ব্যবহার করে, রূঢ় ভাষায় কথাবার্তা বলেন ইত্যাদি। এখন দেখুন, এই যে নখের ব্যাপারটা আপনারা জানলেন, এই এইটার একটা জিনিস হচ্ছে নখের ব্যাপারটা এমন একটা জিনিস যে এই বিষয়টা নিয়ে বহু চর্চিত আলোচনা হয়েছে, কিন্তু আমি যেটা বললাম সেটা কিন্তু অত্যন্ত সঠিক এবং এটা কিন্তু একদম ঠিক করে বলা হয়েছে। আপনারা যদি কারুর মনে হয় যে আমার নখটা কেমন, তাহলে আপনারা যাচাই করে দেখে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্য কিন্তু লাইক দেবেন এবং যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। এবার আসছি তিলের কথায়। শরীরের তিল, এটা নিয়ে একটা বহু গবেষণার ব্যাপার যে না আমার শরীরে কোথায় কোথায় কি তাই। দেখুন, মহিলার শরীরের তিল, কোন মহিলাকে আপনি কিভাবে চিনতে পারবেন, তার তিলগুলো দেখে কিন্তু আপনি চিনতে পারতে পারেন। সেটা হচ্ছে শাস্ত্র অনুযায়ী মানব শরীরের যে কোনো অংশে তিল থাকা একটা আলাদা সংকেত দেয়। মহিলা বা পুরুষের শরীরে তিলের অবস্থানের গুরুত্ব আলাদা আলাদা রকমের হয়ে থাকে। এর সাথে আপনার চোখ, পায়ের পাতার নিচ ও নাভির সম্বন্ধ জেনে আপনি যে কোনো মহিলার বিষয় আপনি জানতে পারবেন। আগে আগেকার দিনে বলতো যে কোনো পাত্রী আসলে যে আপনার শরীরের নখটা দেখি, তিলটা দেখি ইত্যাদি দেখে তারা বিশেষ পয়া অপয়া তাদের সংসারে স্যুট করবে কি না এই মহিলা, সেইগুলো তারা দেখে নিতেন। এখন দেখুন, মহিলার শরীরে তিল, যে কোনো মহিলার যদি গালে তিল থাকে সে ভালো স্বামী পায়, ও যে স্ত্রীর বাম গালে তিল থাকে সে ধন সম্পত্তির অধিকারিণী হয়। মাথায় তিল থাকলে সব জায়গায় মান সম্মান পায়। নাকে তিল থাকলে সেই স্ত্রী রূপবতী হয়, কিন্তু তার সঙ্গে অহংকারীও হয়। কালে কানের মধ্যে যদি তিল থাকে তাহলে অলংকার পরিধানের সুখ পেয়ে থাকে, অর্থাৎ অনেক গয়নাগাটি তারা বানিয়ে পড়তে পারে। চোখে তিল থাকলে স্বামীর প্রিয় পাত্র হয়ে থাকে। এবারে পুরুষ শরীরে, পুরুষ শরীরে কিভাবে চিনবেন আপনি? যে পুরুষের মাথায় তিল থাকে তিনি সব জায়গায় সম্মান পেয়ে থাকেন। চোখে তিল থাকলে সে উচ্চ পদে কর্মরত হয়। আর মুখমণ্ডলে তিল থাকলে, অর্থাৎ গালে তিল থাকলে সে অর্থের অধিকারী হয়, এবং গালে তিল থাকলে স্ত্রী সুখও সে প্রাপ্ত করে ফেলে। হাতের পাঞ্জায় যদি তিল থাকে সেই ব্যক্তি দয়ালু হয়। বুকের ডান দিকে তিল থাকলে ভালো স্ত্রী ও ভাগ্যের অধিকারী হয়, এবং উপরের ঠোঁটে তিল থাকলে অর্থপ্রাপ্তি হয় এবং তার সঙ্গে চারদিক থেকে সম্মান পেয়ে থাকে। আর নিচের ঠোঁটে তিল থাকলে সেই ব্যক্তি কিন্তু কৃপণ প্রকৃতি বা কিপটে টাইপের হয়ে থাকে। ডান কাঁধে তিল থাকলে সেই ব্যক্তি কিন্তু শিল্পী হন। অতি অবশ্যই ডান কাঁধে দেখবেন যাদের তিল আছে তারা কিন্তু অতি অবশ্যই শিল্পী মনোভাবাপন্ন বা শিল্প মারাত্মকভাবে ভালো ভালোবাসেন আর কি। এই হচ্ছে আপনার তিল আর নখের কথা বললাম, একটু মিলিয়ে মিলিয়ে দেখে নেবেন, তাহলে খুব ভালো করে আপনারা অনেকটাই জেনে ফেলতে পারবেন আপনার সামনে দাঁড়ানো দাঁড়িয়ে থাকা মানুষটা সম্পর্কে। এবারে একটা কথা আমি বলবো, সেই কথাটা বলছি, একটু মন দিয়ে শুনবেন। এবারে দুটো চারটে কথায় আসি, সেটা হচ্ছে যে যারা আমার বইগুলো সংগ্রহ করতে চান অ্যামাজন থেকে বা ফ্লিপকার্ট থেকে, তারা অতি অবশ্যই ফ্লিপকার্টে অ্যামাজনে santanu banerjee বুকস লিখে সার্চ করলে পাবেন। তবে একটা মজার কথা হলো এই, আমি একটা নতুন ওয়েবসাইট তৈরি করেছি, যেটা হচ্ছে Ananda Darshan dot com. Ananda A N A N D A, Ananda একই সঙ্গে, স্পেস হবে না, Darshan D A R S H N, Ananda Darshan dot com. একটা জিনিস, সেটা হচ্ছে কি যে এইটাতে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনারা খুব কম দামে আপনি সেই বইটা পাবেন। অর্থাৎ অ্যামাজনে ধরুন বিক্রি হচ্ছে সাড়ে তিনশো টাকা, আপনি আমার আনন্দ দর্শন সাইট থেকে যদি বইটি কেনেন তাহলে তিনশো টাকায় হয়তো আপনি পেয়ে যাচ্ছেন। অ্যামাজনে বিক্রি হচ্ছে তিনশো টাকা, হয়তো আমার বই এইখানের এই ওয়েবসাইট থেকে আপনার কিনলে আপনার আড়াইশো টাকায় হয়ে যাচ্ছে। এরকম আমি একটা জিনিস নিয়ে এসেছি। এবং আমার বই শুধু নয়, আপনি আস্তে আস্তে কলেজ স্ট্রিটের প্রত্যেকটা বই ওখান থেকে কিনতে পারবেন এবং এডুকেশনাল বইও কিনতে পারবেন। দারুণ একটা সাইট আনন্দ দর্শন ডট কম। আপনারা যে কোনো বড় বড় পাবলিশারের বই অর্ডার দিতে পারবেন, যেটা কি না বলা যেতে পারে কলেজ স্ট্রিট এখন আপনার হাতের মুঠোয় আর বই মেলা এখন আপনার কাছে যখন তখন। অর্থাৎ আপনি যদি চান আপনি দারুণ দারুণ সমস্ত বই আমাদের এই আনন্দ দর্শন ডট কমে পেমেন্ট করে আপনারা, কিন্তু একটা কথা, সেটা হচ্ছে আগে একটু রেজিস্টার করে নিতে হবে, লগ ইন করে রেজিস্টার, বিনামূল্যে, কোনো পয়সা লাগে না, রেজিস্টার করে নেবেন বিনামূল্যে। আপনি লগ ইন করে আপনার নাম, ঠিকানা ঠিকানা সমস্ত দিয়ে, ফোন নাম্বার টাম্বার দিয়ে, ইমেল অ্যাড্রেস দিয়ে একটু রেজিস্টার করে নেবেন। তাহলে একবারই মাত্র করবেন, জীবনে মাত্র একবারই রেজিস্টার করবেন এবং তারপর থেকে ওই পাসওয়ার্ড দিয়ে আপনি ওখানে কিন্তু ঢুকে যেতে পারবেন এবং আপনার পছন্দ মতো বইটি আপনি কিনে নিতে পারবেন। নামটা কি? Ananda Darshan dot com, A N N D A D A R S H N, Ananda Darshan. আমার এখানে যাচ্ছে, লেখা যাচ্ছে, ভালো করে দেখে নিন, পজ করে, দরকার হলে পজ করে এটা লিখে নিন। ওইটা আপনি গুগলে গিয়ে যদি সার্চ করেন, আপনি একদম আমার সাইটে ঢুকে আপনার যা পছন্দ হয় শুধু লগ ইন করে একটু মানে রেজিস্টার করে নেবেন। লগ ইন করে রেজিস্টার করে নিলে আপনার একবারে রেজিস্টার, আপনি বারবার বই কিনতে পারবেন, কোনো রকম আলাদা রেজিস্ট্রেশনের জন্য পয়সা লাগে না। আপনি করে দেখবেন এবং আপনি ঘরে বসে বসে দারুণ দারুণ সমস্ত বই আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবে। অতি অবশ্যই কিন্তু আনন্দ দর্শন ডট কমে ঢুকবেনই, এটা আমার অনুরোধ রইল। এবং এরকম সাইট আগে কখনো হয়নি যে একই সঙ্গে হাতের মুঠোয় পুরো কলেজ স্ট্রিট, এরকম হয়নি, এরকম কোনো ব্যাপার নেই। সুতরাং আপনারা আশা করি আমার এই কষ্ট, আমার এই প্রচণ্ড পরিমাণে পরিশ্রম, এটাকে একটু মর্যাদা দেবেন এবং ঢুকবেন। অতি অবশ্য ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।